এই ভলু, খেলতে যাবো, ওঠ না। এই ভলু, খেলতে যাবো রে, ওঠ। দুর্বল, বিরক্ত করিস না তো, সবে ঘুমোচ্ছি। আরে চ না খেলতে যাই, সবাই বাইরে দাঁড়িয়ে আছে তোর জন্য, চ না। এই ভলু, তাহলে তুই খেলতে যাবি না? হ্যাঁ, যাবো না, যা, ঘুম পাচ্ছে। এ ভলু, আর আসল কথা বলতে তো ভুলে গেলাম, 750 এনেছি, খাবি চ। এ কোথায় কোথায় মদ, কোথায় মদ, কোথায়? প্যাক বানা, প্যাক বানা। ও বোকা চোদা, মদ খেতে উঠেছো? বেরো শালা বেরো, মদ খাবে, হ্যাঁ?
ও বাবা।